দর্শক, খেলা উল্টা দিকে চলছে। আপনারা প্রথমেই একটু স্ক্রিনে শুনতে পেয়েছেন, বুঝছেন না? সাকিব আল হাসানের বিপিএল অনিশ্চিত হতে যাচ্ছে। এখন আপনারা অবশ্যই প্রশ্ন করবেন যে কেন অনিশ্চিত হতে যাচ্ছে? আপনি অবশ্যই সাকিবের বিরোধী না, সাকিবের বিরোধী নিয়ে এখানে কোনো কথা হচ্ছে না। সাকিব, আপনারা হয়তো ভুলে গেছেন, বিশ্বকাপের যখন 3 নম্বর ম্যাচটা খেলে তখনই তার চোখের সমস্যা হয়ে গিয়েছিল। সেখানে সে চেন্নাইতে চিকিৎসাও করছে, কিন্তু বর্তমানে সে আবারও সেই চোখের সমস্যায় ভুক্তভোগী। নির্বাচনে অনেক পরিশ্রম করেছে, অনেক কষ্ট করেছে, পাশ করে আবারও যখন cricket মাঠে ফিরছে তখন ব্যাট ধরলে ঠিক মতো বল দেখতে পাচ্ছে না। সেই কারণেই সাকিব আল হাসান বিপিএল থেকে ছিটকে যেতে যাচ্ছে। এখন আপনাদের প্রশ্ন, তাহলে কি আদৌ সাকিব আল হাসান বিপিএল খেলতে পারছে না? আশা ছাড়েন না, আশা ছাড়ার দরকার নাই। সাকিব আল হাসান বিদেশ চলে যাচ্ছেন, অর্থাৎ সিঙ্গাপুর যাচ্ছেন তার দুই চোখ দেখাতে। এবং আপনারা ভিডিওতে কিছু জিনিস লক্ষ্য করছেন, তাই না, যে সাকিব আল হাসান চোখে চশমা দিয়ে উনি ব্যাট করছে। তাই সে বিদেশ চলে যাচ্ছে, কারণ তার কাছে বিদেশ হলো 1-2 এর ব্যাপার। কারণ কে 700 কোটি টাকার মালিক, প্লেন তার জন্য বসে থাকবে, এটাই স্বাভাবিক। তাই আমি এখন একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, বোঝাতে চাই যে ভাই, দুই দিনের দুনিয়া, অহংকার পতনের মূল। আপনারা অহংকার ছেড়ে দেন, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান, আল্লাহ তাআলা ভালোবাসবেন। দুই দিনের দুনিয়ায় এত দিন রাত কেন অহংকার, এত কেন বাজাবাজি, বুঝি না। আপনি 2 দিন আগে একটা ছেলেকে দাঁড়িয়ে চোখের পানি ঝরিয়েছিলেন, কষ্ট পাইছিলাম ভাই। এটা আসলে প্রতিবাদ না, এটা একটা কথার মতন কথা বলতেছি আমি। আর একটা ছেলে আপনার জন্য ওয়েট করতেছিল ভাইজান, সেই ছেলেটাকে সিকিউরিটি কান ধরে ডলে ধাক্কা মেরে ফেলে দেয়। আপনার উচিত ছিল সেই ছেলেগুলোর পাশে দাঁড়ানো। আজকে দেখেন না, সামান্য একটু চোখের সমস্যার কারণে আপনাকে বিদেশ চলে যেতে হচ্ছে, অথচ আপনি সেই দিন আপনার বাংলাদেশের মাটিতে তাদের জন্য আপনি কিছুই করতে পারেন নাই। হতবাক, কষ্ট, নির্বাক। কেন?